দেখেন আমাদের বোনটা কাজে লেগে গেছে, মাংস ধোয়ার কাজ শুরু করে দিছে। এখানে দশ কেজি গরুর মাংস আছে। এই মাংসগুলো আজকে রান্না হবে। মাংসগুলো সকালে আনা হয়েছে, এর জন্য একটু ফ্যাকাশে কালার লাগছে দেখতে। সকালে এনে রাখা হয়েছে, এখন এগুলো রান্না করা হবে। এই ভালো করে যেন ধোয়া হয়, মাংসের যেন কোনো ময়লা থাকে না, রক্ত থাকে না। দেখেন মাংসগুলা, এখানে মাংস ধোয়া চলছে, এপাশে রান্না বান্নার প্রস্তুতি চলছে।
এ দেখো পাতিল, যদি এতে যদি পানি গরম করতে চাও তো গরম করা হবে।
মাংস মাংসটাকে দুই তিনবার করে ধুলে একবারে আপনার পরিষ্কার হয়ে যাবে।